যে কজন এসেছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, তা হচ্ছে যে আমি এবং আপনাদের প্রতিষ্ঠানের যিনি সভাপতি ওবায়দুর রহমান, সরকারি স্কুলে শিক্ষকতা করি, যিনি বক্তব্য রেখে গেলেন তিনিও সরকারি স্কুলেরই মাদ্রাসারই শিক্ষক ছিলেন, রিটায়ার করেছেন। আমাদের অভিজ্ঞতা একটু শেয়ার করছি, তা হচ্ছে ক্লাস 9-এ রেজিস্ট্রেশন হয় মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য, দশম লেভেল পরীক্ষা দেওয়ার জন্য স্কুলে মাদ্রাসায় উভয় জায়গাতে রেজিস্ট্রেশন হয়।
রেজিস্ট্রেশনে ছাত্রছাত্রীদের ছবি দেওয়ার সাথে সিগনেচার করতে হয়। অনেক ছাত্রছাত্রী সেই সিগনেচার করতে গিয়ে শিক্ষককে বলেন নামটা লিখে দিন। আবার কেউ কেউ আগে ওর নাম লিখতে হয় শিক্ষক মশাইকে, যদি নাম আগে শিক্ষক মশাই সে ফর্মে লিখে রাখেন, বড় হাতে লিখতে হয়, বড় হাতে লিখলে সেটা দেখে দেখে এ একবার, বি আর একবার, ডি আর একবার, ইউ আর একবার, আর আর একবার, তারপরে এভাবে রহমান, আব্দুর রহমান নামটা এভাবে A B D U R একটা একটা করে দেখে বড় হাতে সিগনেচার করে। আপনারা সকলে জানেন ইংরেজি সিগনেচার করলে বড় হাতে সিগনেচার হয় না, বড় হাত ছোট হাত মিলিয়ে মিশ্রিত করে সই করতে হয়। এটা হচ্ছে সরকারি স্কুলের অবস্থা। আপনাদের যে সমস্ত ছেলে মেয়ে এই মিশনে পড়ছে, তারা হয়তো সকলে মাস্টার, ব্যারিস্টার ইত্যাদি ইত্যাদি হতে পারবে না, কোনোদিন কেউ সকলে হয়নি, আজও হবে না, ব্যতিক্রমী দু চারজন এগিয়ে যাবেন। যারা এগিয়ে যেতে পারছে না তারা অন্তত পক্ষে এই নামটা যে সই করবে এভাবে করবে না। আমার মিশনে যারা পড়ে তাদের দেখেছি ক্লাস 1 2 এ পড়ছে, অথচ গড় গড় করে বাংলা পড়ে দিচ্ছে। আমি একটা দুটো নয় দেখেছি বেসরকারি প্রতিষ্ঠানের অবস্থা, শুধু তাওহীদ মিশন বলে নয়, অন্যান্য জায়গারও দেখেছি। আমার নাতনি এখানে একটা পড়ে আর একটা অন্য জায়গায় পড়ে, তো দেখছি ও সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে গড় গড় করে পড়ে দিচ্ছে বাংলা, যে কোনো বাংলা। আর আমাদের এখানে নিজের নামটাই ঠিক মতো লিখতে পারে না। স্কুলের পরীক্ষা হয়, পরীক্ষার খাতা দেখতে হয়, তো নাম দেখতে পারে না। নাম বিনা নামে শিক্ষক মশাইকে রোল যে তিনি আবার চেক করে দেন যে রোল নাম্বারটা ঠিক লেগেছে কিনা, সেই রোল নাম্বার চেক করে দেওয়ার ভিত্তিতে সেই রোল নাম্বার দেখে ওর রেজাল্ট তৈরি করতে হয়। ক্লাস 5-এর, 6-এর, 7-এর, 8-এর অবস্থা এরকম, 9-এর এরকম অবস্থা আছে। অন্তত পক্ষে এই মিশনের ছাত্রছাত্রীদের এই অবস্থা হবে না। যাদের ছেলে মেয়ে এগিয়ে যেতে পারছে না তারা হীনমন্যতায় ভুগবেন না যে আমার ছেলে মেয়ে এগিয়ে যেতে পারলো না, ফার্স্ট হতে পারলো না, ডাক্তার ব্যারিস্টার হতে পারলো না, কিন্তু অন্তত পক্ষে সুস্থভাবে নিজের কাজগুলো করার যে যতটুকু অভিজ্ঞতা দরকার, যোগ্যতা দরকার, সেটুকু অন্তত পক্ষে অর্জন করতে পারবে। আর আপনাদের সভাপতি মহাশয় যে কথা বললেন যে প্রাইভেট স্কুল প্রাইভেট দিতে হবে, এটা চূড়ান্ত নয়। প্রাইভেট যদি দিতে হয় প্রাইভেট স্কুলের ছাত্রছাত্রীকে, তাহলে এটা দুঃখের। তারপরেও কারো যদি ক্ষমতা থাকে, বাড়তি এগিয়ে নিয়ে যাবো মনে করেন, দিতেই পারেন।